এই যে ওরে বাপরে বাপ, দেখছেন কাপড় ওড়াই নিতেছে, কাপড় চোপড় মাথায় থাকে না। অনেক বাতাস, বুঝছেন? আমি ঘুমায় গেছিলাম, দেখছেন আমার চোখ কিন্তু ফোলা ফোলা। আবার ভাবি পান দিয়ে গেছিল, যে পান খাইছি, এই যে দাঁত লাল হয়ে আছে। তো কাপড়গুলো নিয়ে বাসায় চলে যাই, কাপড়গুলো নিয়ে বাসায় চলে যাব এখন। এই চাদরটা পরা ছিল, ভাগ্যিস আইসি। হ্যাঁ, এই যে ভিজা কিন্তু কাপড় শুকায় নাই, দেখছেন? এই যে ভিজা, এই মানে নিচে পড়েছিল তো এই কারণে। অনেক বাতাস, অনেক। দেখেন, দেখাই, চাদরগুলো দেখলে বোঝা যাবে যে কত পরিমাণ বাতাস, অনেক বাতাস কিন্তু। কা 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 কাক ডাকতেছে, আর তুহাই যে দুষ্টুমি করতেছে। তো আমরা চলো আব্বু, ওরে বাবা রে বাবা, চলো, বাতাসে উড়াই নিতেছে। আয় হায় হায় হায়, দেখ মোবাইল, আল্লাহ, ও হো হো রে বাতাস, অনেক বাতাস, অনেক জায়গায় ঘুম পাচ্ছে, ঘুমাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, এই যে দেখছেন নতুন একবারে গাছ থেকে উঠাইয়া কাঁকরোল নিয়ে আসলাম। কাঁকরোলটা কত সুন্দর দেখছেন। আর এই কাঁকরোলের সঙ্গে কিনছিলাম মিষ্টি লাউ। দুঃখের বিষয় দেখেন, এই যে মিষ্টি লাউ মনে হয় ভিতরে পোকা গেল গেল করতেছে দুনোটাই, এই যে পচা, হ্যাঁ এই যে পচা। সিটারি ব্যবসা আর মানুষ কত করব। আর এই যে এই না, এই বর্ষাকাল তো না, একটু ছিদ্র ছিল, আমারই ভুল আছে, এটা নিয়ে আসলাম কি লেগে। এই যে এই যে এই যে ছিদ্র ছিল একটু। এই লোকটা বলল কি এটা খারাপ না, এটা ভালো, ঠিক আছে, কিন্তু ভিতরে যে এত খারাপ, এই যে এ হে, এটা তো খাওয়া যাবই না। এই যে একটুও যদি ভালো বাড়াইতো, একটুও ভালো বাড়ায় না। আর পাশাপাশি আমরা হাঁস নিয়ে এলাম, আজকে হাঁস রান্না করব। এই যে হাঁস বাঁচতে আছে আমার ভাবি। সে দরজাটা লাগাও যাও। আজকে যে বাতাস, তুহা, ওই যে তুহা এখানে শুয়ে আছে, যাও দরজাটা লাগাও আসো।
কাঁকরোলটা অনেক সুন্দর, কত বড় বড়। এটা কি বাড়তি হইব ভাবি?
না, কমলা।
হ্যাঁ, এরকম না, এত বড় হয় কাঁকরোল?
কমলা।
দেখেন এটা কত বড়, বাবা এটা কত বড়। এটা মনে বাড়তি হইব না,
সব কমলা বেশি।
এটা মানে হাইব্রিড। হ্যাঁ, দেশি তো অত বড় হয় না, দেশি কাঁকরোল তো ছোট হয়।